এই মানববন্ধন। আজকের মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদক, আমাদের একান্ত প্রিয় শ্রদ্ধেয় হাফিজ ডাক্তার রেজওয়ানুল হক উপস্থিত আছেন। কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক হারুনুর রশিদ রাফি ভাই উপস্থিত আছেন। বরিশাল মহানগরীর সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় রিয়াজুল ইসলাম ভাই সহ বরিশাল বিশ্ববিদ্যালয়ের সভাপতি আমিনুল ইসলাম সহ মহানগর জেলার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং মহানগরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং জনশক্তি বৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই রমজান মাস, পবিত্র মাহে রমজান মাসে বিধ্বস্ত গাজাবাসী তারা এর মধ্য দিয়ে তাদের সিয়াম পালন করে যাচ্ছিল। তাদের এই শান্তিপূর্ণ সিয়াম পালন এই মাহের পবিত্র রমজান মাসে বর্বর ইসরায়েলিরা আমাদের নিরীহ ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপর নির্মম হত্যাযজ্ঞ গণহত্যা চালিয়েছে। আবার নতুন করে যুদ্ধবিরতির মধ্যে তারা আবার আজকে মুসলিমদের উপর হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই উপস্থিতি আজকের মানববন্ধনের পর্যায়ে কথা রাখবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, বরিশাল মহানগরের সম্মানিত সভাপতি, আমাদের একান্ত প্রিয় রিয়াজুল ইসলাম ভাই, ভাইকে তার কথা নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আজকে আমরা মুখ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা লক্ষ্য করেছেন গতকালকে গতকালকে শান্তিপ্রিয় গাজাবাসীর উপরে যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যে ভাইরা, আমরা বিচার চাবো কার কাছে? শুধু আমরা এতটুকু আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ তাআলা গাজার আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন ইসরায়েল নামক যে দেশটি আছে, সেই দেশটিকে যেন পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলার কাছে বিশেষ করে ফরিয়াদ করছি। এখানে আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষ করে সাহায্য সহযোগিতা চাই। ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে যেভাবে মুছে দেওয়া হবে, পাশাপাশি মাটির সাথে যেন বসিয়ে দেওয়া হয়। আমরা মুসলিম নেতৃবৃন্দ যারা আছি পৃথিবীর, তাদের কাছে আবেদন জানাতে চাই, তারা যদি এখনো নির্বিকার নিশ্চুপ হয়ে বসে থাকেন, যে আমাদের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমরা জাতিসংঘের কাছে আহ্বান জানাতে চাই, জাতিসংঘের কাছে আহ্বান জানাচ্ছি, জাতিসংঘের কাছে আহ্বান জানাচ্ছি, এখানে ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। উপস্থিতি, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বরিশাল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম ভাইকে তার কথা নিয়ে আসার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল আমরা সমগ্র পৃথিবীব্যাপী যারা মুসলিম উম্মাহ রয়েছে, এই মুসলিম উম্মাহের হৃদয়ে আঘাত হানা হয়েছে। আমাদের হৃদয়ে আগুন ধরিয়ে জাতিসংঘ মানবতার গান শোনায়। আমরা জাতিসংঘকে বলে দিতে চাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই খেলাফা প্রতিষ্ঠা করেছিলেন, সেই খেলাফতে কোনোদিন পৃথিবীতে কেউ অন্যায্য এবং অন্যায় অথবা কোনোভাবে নির্বিচারে তাদের উপর হামলা করা হয় নাই। কিন্তু গত শতাব্দী থেকে আমরা দেখেছি, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যত জাতিসংঘ এবং শান্তিসংঘের নামে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, এগুলো ইহুদি, খ্রিস্টান এবং বাতিল শক্তির সকল ষড়যন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মুসলমানদেরকে সমগ্র দুনিয়াব্যাপী মুসলমান রাজত্বকে ভুলুণ্ঠিত করবার জন্য এগুলো প্রতিষ্ঠা হয়েছে। আমরা ছাত্র শিবির থেকে জানিয়ে দিতে চাই, ছাত্র শিবির এমন একটি কাফেলার নাম, যেই কাফেলা আন্তর্জাতিক অঙ্গনে স্বপ্ন দেখে। এবং আমরা প্রয়োজনে শুধু বাংলাদেশের গণ্ডিতে নয়, আমরা আমাদের বাংলাদেশের গণ্ডিতে যেমন নিন্দা জানাই, তার পাশাপাশি প্রয়োজন হলে আমরা বাইতুল আকসার দিকে রওনা দিব ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, অতি শীঘ্রই বাংলাদেশে সমগ্র দেশব্যাপী কালো দিবস ঘোষণা করা হোক, পাশাপাশি তীব্র নিন্দা জানানো হোক। এর পাশাপাশি প্রফেসর ইউনূসের কাছে আমাদের আহ্বান, বাংলাদেশের একটি প্রতিনিধিত্বশীল মুসলিম রাষ্ট্রের প্রধান হিসেবে আপনি অবশ্যই জাতিসংঘের তীব্র নিন্দা জানাবেন, পাশাপাশি জবাবদিহিতার আওতায় নিয়ে আসার জন্য অনুরোধ জানাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের মাঝে কথা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক হারুনুর রশিদ রাফি ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় উপস্থিতি, আজকে রোজা রেখে আমাদেরকে এমন একটি মানববন্ধনে দাঁড়াতে হয়েছে, এই মানববন্ধন থেকে আমাদের সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে বিরোধিতা করে আমাদেরকে আজকে মানববন্ধনে দাঁড়াতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি সতেরোই রমাদান অপর দিবসে আমাদের গাজার শান্ত শিষ্ট মানুষদের উপরে যুদ্ধবিরতি চলাকালীন সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করে আমাদের ভাই বোনদের উপরে বোম্বিং করেছে। তারা আমাদের ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করেছে। আমরা বলতে চাই, মানবতার ফেরিওয়ালারা, মানবতার ধ্বজাধারীরা, তোমরা যারা আমাদেরকে মানবতা শিক্ষা দাও, তোমরাই আগে মানবতা লঙ্ঘন করো। এই ইহুদি, এই নাসারারা আমাদেরকে পিষ্ট করতে কখনোই পিছপা হয়নি। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা এই ইহুদি জাতিকে অভিশাপ দিয়েছিলেন। এই অভিশপ্ত ইহুদি জাতি আজ আমাদের মুসলিমদের উপরে অত্যাচার চালাচ্ছে, বর্বর নির্যাতন চালাচ্ছে। আজ আমাদের নিন্দা জানানোর মতো ভাষা নেই। প্রত্যেক বছর রমজান মাসে আমরা দেখতে পাই ঈদের আগে তারা ফিলিস্তিনে, স্বাধীন ফিলিস্তিনে তারা বারবার আক্রমণ করে আমাদের ভাইদেরকে রোজা রাখতে এবং ঈদকে, ঈদের যে আনন্দ, সেই আনন্দ থেকে বঞ্চিত করে। আজ আমরা শেষ রাতে সেহরি খেয়ে রোজা রেখেছি, কিন্তু ফিলিস্তিনের ভাই বোনেরা তারা সেহরিও খেতে পারছে না। আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। আমরা মানবতার ফেরিওয়ালাদের বলতে চাই, কেবলমাত্র অমুসলিমদের উপরে নির্যাতন হইলেই আপনাদের মানবতা জেগে ওঠে কেন? আমরা মুসলিমরা সবচাইতে বেশি অসাম্প্রদায়িক জাতি হিসেবে বিশ্বে প্রতিষ্ঠিত রয়েছি। মুসলিমরা বাদে অন্য যত জাতি রয়েছে, আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন আগে ভারতে মুসলমানদের উপরে কি ধরনের অত্যাচার, জুলুম, নির্যাতন চালানো হয়েছে। তখন মানবতার ফেরিওয়ালারা সেখানে কোনো বিবৃতি দেয় না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। গাজায় যখন নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করা হয় তখন তাদের টনক নড়ে না। কিন্তু বাংলাদেশে যদি কোনো হিন্দুরা হিন্দুদের উপরে নির্যাতন চালায় কিংবা রাজনৈতিক কোনো এজেন্ডার কারণে হিন্দুদের উপরে নির্যাতন চলে, তখন দেখবেন তারা এইটাকে সংখ্যাগরিষ্ঠ লঘুদের উপরে নির্যাতন করে চালিয়ে দেয়। আমরা বলতে চাই, তোমরা যতই ঘৃণ্য প্রচেষ্টা চালাও না কেন, তোমাদের এই প্রচেষ্টা আল্লাহ তাআলা ব্যর্থ করে দিবেন ইনশাআল্লাহ।
আর মুসলিমদেরকে তাদের পুরাতন যে ঐতিহ্য ইতিহাস রয়েছে, স্বর্ণালী ইতিহাস, সেই ইতিহাস স্মরণ করে দিয়ে বলতে চাই, আমরা হীনমন্য জাতি নই, আমরা নির্যাতন সহ্য করতে এখানে আসি নাই। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে পাঠিয়েছিলেন সকল বাতিল শক্তির উপরে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা মুসলিমরা যদি ঐক্যবদ্ধভাবে বাতিল শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারি, এই বাতিল শক্তি একদিনও পৃথিবীতে টিকতে পারবে না। সর্বশেষ আন্তর্জাতিকভাবে এই ইসরায়েলি রাষ্ট্রকে ধূলিসাৎ করে দেওয়ার মাধ্যমে আমরা মুসলমানদের চূড়ান্ত বিজয় দেখতে চাই। আন্তর্জাতিক সংগঠনগুলোকে অনুরোধ করব, আপনারা শুধু মানবতার কথা মুখে নয়, বাস্তবে মানবতার কাজ করিয়ে প্রমাণ দিন।
উপস্থিতি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কেন্দ্রীয় বিষয়ক সম্পাদক হারুনুর রশিদ রাজু ভাইকে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম পৃথিবীতে এসেছে শান্তির বার্তা নিয়ে, অথচ সেখানে মুসলিমদেরকে দাবিয়ে রাখার জন্য আন্তর্জাতিক অঙ্গনগুলো মুসলিমদেরকে জঙ্গি তকমা দিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো ষড়যন্ত্র চালায়। অথচ ইসরায়েলিরা আজকে সম্পূর্ণরূপে সন্ত্রাসী হামলা করতে তারা জঙ্গি সংগঠনের মতো করে নিরীহ মুসলিমদের উপর হামলা চালিয়ে যাচ্ছে। আমরা এ বিষয়ে আন্তর্জাতিক আদালতের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের কর্মসূচির সম্মানিত প্রধান মেহমান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় হাফেজ ডাক্তার রেজওয়ানুল হক ভাইকে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই অবগত আছি গতকাল ফিলিস্তিনের নিরীহ।